আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি বিংহ্যামটন, নিউ ইয়র্কে। আজকে আমি বের হয়েছি আমার একটা বাড়ির লিস্টিং ট্যুর দেওয়ার জন্য এবং এই বাড়িটি খুব তাড়াতাড়ি মার্কেটে আসবে বিংহ্যামটনে বিক্রির জন্য। এই বাড়িটির ট্যুর আমি আপনাদেরকে দিব, আমার সঙ্গেই থাকুন। আমি দাঁড়িয়ে আছি রোজভেল্ট অ্যাভিনিউ এবং উড্রাফ অ্যাভিনিউ এর কর্নারে। সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন একটা কর্নার প্লট, এটি হচ্ছে সেই বাড়ি। এই বাড়িটির ঠিকানা হচ্ছে টুয়েলভ রোজভেল্ট অ্যাভিনিউ, বিংহ্যামটন। এটা একটা কর্নার প্লট, ফেন্স করা আছে বাড়িতে। এটি হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। ব্যাকয়ার্ড বলতে এই পাশের জায়গাগুলোই হচ্ছে ব্যাকয়ার্ড, পাশে অনেক অনেক জায়গা আছে। এটা হচ্ছে বাড়ির সাইড আর এটি হচ্ছে ড্রাইভওয়ে। আপনারা যারা নিউ ইয়র্ক সিটিতে বা অন্যান্য স্টেটে বাড়ির দাম অনেক বেশি ভেবে কিনেননি এখন পর্যন্ত, বিংহ্যামটনে এখনও অল্প দামে বাড়ি কেনার সেই সুযোগটা রয়েছে যারা এখনও পর্যন্ত অন্যান্য স্টেটে বাড়ি কিনেননি। আসলে আপনি ধরুন একটা বাড়ি সাত লক্ষ, আট লক্ষ, ওয়ান মিলিয়ন ডলার একটা বাড়ি কিনলেন, কিন্তু এটার মর্টগেজ আসলে অনেক বেশি মান্থলি। আর এখানে ধরুন বিংহ্যামটনে অন অ্যাভারেজ বাড়ির প্রাইস আমি বলবো যে ওয়ান ফিফটি থেকে থ্রি ফিফটি এর মধ্যে ভালো একটা বাড়ি পাওয়া যায়। আপনাদের স্বপ্নের বাড়ি কিনতে অবশ্যই বিংহ্যামটন সপরিবারে ভিজিট করতে পারেন। চলুন তাহলে বাড়ির ভেতরে যাওয়া যাক। এটা একটা সিঙ্গেল ফ্যামিলি হাউস, বেশ বড় বাড়ি। যে বাড়ির ভেতরে ঢুকে একটা welcome opening entrance, তারপর হচ্ছে লিভিং রুম, তারপর হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে একটা স্প্লিট এয়ার কন্ডিশনিং সিস্টেম দেখতে পাচ্ছি।
ফ্লোরটা বেশ চমৎকার হয়েছে, কালারটা আমার খুব ভালো লাগছে ফ্লোরের। আর এটা হচ্ছে কিচেন, কিচেনে স্টোভ আছে। আর ক্যাবিনেটগুলো আসলে দেয়ালের সঙ্গে লাগানো আছে। আপনারা চাইলে এই ক্যাবিনেটগুলো খুলে নতুন করে এই কিচেনটা সেট আপ করতে পারেন। এটার set up cost six thousand ডলারের মতো খরচ হতে পারে। ফ্লোর যেহেতু করা আছে, ফ্লোর করার প্রয়োজন নেই, শুধুমাত্র কিচেন ক্যাবিনেট, সিঙ্ক, তারপর হচ্ছে একটা চুলা, নতুন একটা চুলা যদি কেউ চান, নতুন চুলা, তারপর রেফ্রিজারেটর, এই জিনিসগুলো দিয়ে একটা সুন্দর এক্সস্ট আউট করে একটা সুন্দর একটা কিচেন বানাতে পারেন। এই জায়গাতে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আর এখানে হচ্ছে একটা ফ্যামিলি রুম, বেশ বড় একটা ফ্যামিলি রুম রয়েছে এই জায়গাতে। এবারে চলুন আমরা বেডরুমে যাই। বেডরুমে আসলে দুই জায়গা থেকে যাওয়া যায়, একটা হচ্ছে কিচেনের পাশ দিয়ে আর একটা হচ্ছে লিভিং রুমের পাশ দিয়ে। আমরা এবারে লিভিং রুমের পাশ দিয়ে উপরের যে বেডরুমগুলো আছে ওইখানে যাব। আর বাড়িতে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এখানে একটাই বাথরুম আছে, চাইলে আরেকটা বাথরুম অনায়াসেই যে কোনো জায়গায় নিচতলাতে করা সম্ভব। সো আমি উপরের দিকে উঠছি। উপরে রয়েছে তিনটা বেডরুম। এটা হচ্ছে একটা বেডরুম উইথ ক্লোজেট, আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বেডরুম উইথ ক্লোজেট, আর এদিকে হচ্ছে তৃতীয় নাম্বার বেডরুম। নতুন ফ্লোর করা হয়েছে, সম্পূর্ণ নতুন পেইন্ট, অনেক কিছু আপডেট করা হয়েছে এই বাড়িতে। ক্লোজেটও এক একটা বেশ বড়। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে একটা ফুল বাথরুম। বাথরুমের ভিতরে রয়েছে ক্লোজেট, ক্লোজেটটাও বেশ বড়। বাথটাব, গ্লাস ডোর আছে এখানে, এখানে ক্লোজেট আছে। যথেষ্ট পরিমাণে স্টোরেজের জায়গা আছে এই বাড়িতে। ভ্যানিটি, কমোড এগুলো নতুন চেঞ্জ করা হয়েছে। আর আপনারা কেউ চাইলে যে কেউ এখানে একটা মিরর লাগাতে পারেন, এলইডি অথবা নন এলইডি, চাইলে সব কিছুই চেঞ্জ করতে পারেন। বাথটাব চেঞ্জ করা সম্ভব, গ্লাস ডোর চেঞ্জ করা সম্ভব, টাইলস চেঞ্জ করা সম্ভব। এগুলো পরিবর্তন করতে ছয় থেকে আট হাজার ডলারের প্রয়োজন হতে পারে। আর বাড়িটির দামও সেই রকম একটা বেশি না।
এবারে চলুন বেসমেন্টে যাওয়া যাক। কিচেনের পাশ দিয়ে বেসমেন্ট, আবার বাইরে থেকেও বেসমেন্টে আসা যায়। গ্যাস মিটারটা হচ্ছে বেসমেন্টে, আর ইলেকট্রিক প্যানেল বেসমেন্টে, নতুন প্যানেল। তারপর হচ্ছে হিটিং সিস্টেম, ভালো একটা হিটিং সিস্টেম এইখানে। আর ওয়াশার ড্রায়ার রয়েছে ওই পাশে। আর basement dry, neat and clean. এতক্ষণ আপনারা যেই বাড়িটি দেখলেন এটির আস্কিং প্রাইস হচ্ছে one hundred fifty four thousand dollar. এই যে বাড়িটি, এটি আসলে বাজার যে মূল্য এটা থেকে অনেক কম দাম চাওয়া হচ্ছে, শুধুমাত্র কিচেনটা রেনোভেশন না থাকার কারণে। আপনারা যদি এই বাড়িতে আরও পনেরো থেকে বিশ হাজার ডলার খরচ করেন তাহলে এই বাড়িটির minimum two hundred thousand dollar market value হবে। এটা আসলেই ওয়ার্থ it একটা বাড়ি আমি বলবো। প্রাইসের দিক থেকে অনেক কম। আপনারা এসে লিভ ইন কন্ডিশন এসেই এই বাড়িতে উঠা যাবে, কোনো কাজ নেই। আর যদি আপডেট করতে চান তাহলে সেটার অপশনও রয়েছে। আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলেই আমাকে পার্সোনালি মেসেজ করার লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই যোগাযোগের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।